হ্যালো ভিউয়ার্স, আপনার জন্য এমন একটা চমৎকার অসাধারণ কাজ নিয়ে এসেছি আজকে, আপনারা মানে অবাক হয়ে যাবেন পুরো। কেননা কি হয়, আমরা যখন রাতে ঘুমিয়ে থাকি, না হলে কোনো জায়গাতে যাই, হয়তো সাপোজ আমাদের মোবাইলটা হারিয়ে যায়, না হলে পড়ে যায়, হয়তো রাতে ঘুমিয়ে থাকি, ঘুমের মধ্যে থেকে হয়তো আমাদের মোবাইলটা বেডের সাইডে না হলে অন্য কোথায় পড়ে যায়, তখন আমাদের মোবাইলটা খুঁজতে হয়। কিন্তু আজকে আমি আপনার জন্য এমন একটা কাজ নিয়ে এসেছি, জাস্ট আপনারা হাতে তালি দেবেন, হাতে তালি দিলেই মোবাইল বলবে আমি এখানে আছি। তো দেখুন, এই কাজটি আমি আমার ফোনে করে রেখেছি অলরেডি। তো আপনারাও কীভাবে করবেন সেটা আমি দেখাবো। তো আগে আপনারা লাইভ দেখুন যে এটি আসলে কিভাবে কাজ করে। জাস্ট একটা হাতে তালি দেবো, নাহলে একটা চুটকি এরকমভাবে তুড়ি মারবো, ফোন দেখুন ফোনে কিন্তু অটোমেটিক কিন্তু আওয়াজ হতে থাকবে। মোবাইল তখন আপনাকে খুঁজতে খুবই সুবিধা হবে আপনার, যে মোবাইল বলবে আমি এখানে। দেখুন দেখুন আমি যখন এরকম তুড়ি মারলাম, এরকম চুটকি মারলাম এরকমভাবে, দেখুন মোবাইলে কিন্তু, দেখুন এই যে মোবাইলে কিন্তু সাইলেন্সার এই যে অ্যালার্ম বাজছে দেখুন, আর মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলছে নিভছে। তখন কিন্তু আমাদের মোবাইল খুঁজতে খুবই সুবিধা হবে যে আমার মোবাইলটা কোন জায়গাতে আছে, কিন্তু খুঁজতে খুবই সুবিধা হবে। খুবই চমৎকার একটা কাজ নিয়ে এসেছে আপনাদের জন্য। তো এই কাজটি কীভাবে করবেন সেটা আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। সো এই কাজটিকে আপনাদের ফোনে করার জন্য যেটি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপসকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে ক্ল্যাপিং অ্যাপ বলে আপনারা সার্চ করবেন, ক্ল্যাপিং অ্যাপ। তো দেখুন আমি এখানে সার্চ করেছিলাম, ক্ল্যাপিং অ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু একটা অ্যাপসকে ডাউনলোড করতে হবে, ক্ল্যাপিং অ্যাপস বলে, CL clapping apps বলে আপনারা সার্চ করবেন, ক্ল্যাপিং অ্যাপস। তো ক্ল্যাপিং অ্যাপস যখনই আপনারা সার্চ করবেন, দেখুন আমি এই অ্যাপসটাকে ডাউনলোড করেছি, অনেকগুলো অ্যাপস আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন ফাইন্ড my phone clap লেখা আছে এখানে, দেখুন হুইস্টেল লেখা আছে দেখুন। তো আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে করে রেখেছি, তো জাস্ট এটিকে ওপেন করব। ওপেন করার পরে এখন আপনারা কীভাবে এটিকে সেট করবেন আমি সেটাই আমাদের ফোন স্ক্রিনে দেখাবো। তো একটুখানি ওয়েট করুন। এটি করার সময় কিন্তু আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশান অন রাখতে হবে মাস্ট, নাহলে কিন্তু হবে না ইন্টারনেট কানেকশান। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো দেখুন এখানে উপরে লেখা আছে ক্ল্যাপ লেখা আছে, পাসকোড দেওয়া আছে। আপনি এখানে পাসকোড সেট করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা পাসকোড সেট করতে হবে। পাসকোডটা সেট করলে কি হবে, আপনি যতক্ষণ না আপনার পাসকোডটাকে এন্টার করবেন ততক্ষণ আপনার কিন্তু এই যে আওয়াজটা হচ্ছে, হরেনটা বাজছে, সেটি কিন্তু বন্ধ হবে না। তো আপনি যদি মনে করেন পকেট মোড করব, এখানে পকেট মোড লেখা আছে, এখানে ক্লিক করে পকেট মোডে ক্লিক করে আপনি কিন্তু পকেট মোডও করতে পারেন। মানে আপনার ফোন কিন্তু পকেট থেকে কেউ বার করতে গেলে কিন্তু অ্যালার্ম বাজবে, অ্যাম্বুলেন্সের যে আওয়াজ সেটি কিন্তু বাজবে। তো আমি যেহেতু ক্ল্যাপিং করবো সেজন্য ক্ল্যাপ আছে, ক্ল্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইয়ার হরেন বলে লেখা আছে, তো এটিকে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে হরেনের যে মিউজিক সেটি শুনুন।
তো আমি আমার ফোনে এটিকে সেট করবো, সেজন্য এখানে অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করব। তো অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পর এখানে অ্যাড শো হয়েছে, একটুখানি ওয়েট করতে হবে আপনাদের। সো আমি অ্যাডটাকে স্কিপ করে দিয়েছি। তো এখন এটিকে সেট করার জন্য এখানে দেখুন ট্যাপ টু ডিঅ্যাক্টিভ বলে লেখা আছে। তো জাস্ট আমার ফোনে কিন্তু প্রথমে কিন্তু এরকম অপশান শো হয়ে যাবে। তো দেখুন ট্যাপ টু অ্যাক্টিভ বলে লেখা আছে, এখানে কিন্তু হাততালির কিন্তু সিম্বল দেখতে পাচ্ছেন। তো এটির উপরে ক্লিক করবেন আপনারা। ক্লিক করলে কিন্তু আপনার ফোনে কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমি ব্যাকে চলে যাব। তো দেখুন আমার ফোনে কিন্তু এই যে এটি শো হয়ে গেছে, মানে এটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু আইকন দেখতে পাচ্ছেন, মানে আমার ফোনে কিন্তু এখন এটি অ্যাক্টিভেট আছে। তো আমি আপনাদের এখন দেখাই। তো এটিকে লাইটটিকে বন্ধ করলাম। বন্ধ করার পরে এখন আমি কিন্তু জাস্ট এরকমভাবে আপনাদের তুড়ি মেরে দেখাবো আমার ফোনটি কীভাবে কাজ করে। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু লাইভ দেখলেন যে কিভাবে আমার এই সুন্দর সেটিংসটি কিভাবে কাজ করছে। আপনাদের কিন্তু আমি লাইভ দেখিয়ে দিলাম যে কিভাবে নিজের ফোনে আপনারা এই সুন্দর সেটিংসটিকে করতে পারবেন। মানে কী হয়, বেসিক্যালি আমাদের স্মার্টফোন আমরা যখন রাতে ঘুমিয়ে থাকি, হয়তো কোনো বশত বেডের নিচে পড়ে যায়, নাহলে এদিক ওদিক হয়তো পড়ে যায়, তখন আমাদের কী হয়, মোবাইল খুঁজতে গিয়ে অসুবিধা হয়। কোনো একটা ফোন নাম্বার থেকে কল করতে হয়, নাহলে হয়তো মোবাইল সাইলেন্ট হয়ে থাকে, মানে নানান প্রবলেম ক্রিয়েট করে। তখন আর অতটা মাথাটা কাজ করে না। আপনি জাস্ট হাতে তালি দেবেন, না হলে এরকম চুটকি মারবেন, মানে ফোনের কানে আওয়াজটা গেলেই কিন্তু ফোনে এই যে আওয়াজটি হচ্ছে, অ্যাম্বুলেন্সের যে আওয়াজটি হচ্ছে, এটি কিন্তু বাজতে শুরু করবেন। তাতে কী হবে, আপনার ফোনটি খুঁজতে অনেক সুবিধা হবে। তো খুবই সুন্দর একটা সেটিংস, তো কীভাবে করবেন আমি কিন্তু আপনাদের লাইভ দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।